আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম। আপনি মানে কি করতে চান?
কথা একটু স্পিডে বলিয়েন।
আমি ভাইয়া পান বিক্রি করব, আপনি আমাকে একটা ডালা নিয়ে দিবেন, আর কিছু আমাকে পুঁজি দিয়ে কিছু পান সুপারি নিয়ে দিবেন, সিগারেট মিগারেট নিয়ে দিবেন। আমি হাঁটে হাঁটে পান বিক্রি করবো ভাই। আমি অনেক কষ্টতে আছি, পোলাকে নিয়ে যদি আমি এই ব্যবসাটা করতে পারি, আল্লাহ আপনাদের হেফাজত করবে।
আচ্ছা, আপনার স্বামী নাই?
আমার স্বামী নাই ভাই, আমার স্বামী আমি ছেড়ে দিয়েছি। আমার স্বামী নিশাড়ি, আমার স্বামী ভালো না, আমাকে অনেক কষ্ট দিত, তাই আমি ছেড়ে দিয়েছি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি ফটিকছড়ি, মাজারের ডান পাশে।
আচ্ছা, আপনি মানে মানে মূল থাকেন কোথায় এখন?
বর্তমানে তাকে আমি বিয়ে দিচ্ছি, আমার ঠিকানা বিয়ে দিচ্ছি, চট্টগ্রাম বিয়ে দিচ্ছি।
চট্টগ্রামে? এটা কি?
এটা আমার ছেলে।
এটা আপনার ছেলে?
হ্যাঁ।
ছেলে।
ওর বয়স কত?
হ্যাঁ, এটা আমার ছেলে।
ওর বয়স কত?
ওনার বয়স 4 বছর। মোহাম্মদ হাসান নাম।
4 বছর। আচ্ছা, মানে এখন বর্তমানে আপনি কি করেন?
এখন বর্তমানে আমি ভিক্ষা করি।
আপনার মানে কি কি সমস্যা?
আমার সমস্যা হচ্ছে আমি এখন চলতে পারি না, খাইতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না। আমার ছেলের অসুখ, আমারও অসুখ, আমি এখন অনেক কষ্ট করে চলতেছি। আর কষ্টের ভিতরে আপনারা যদি হেল্প করেন তাহলে আমি আর জীবনে হাত পাতবো না। যদি হাত পাতি মানুষ আমাকে, পাবলিক আমাকে জুতা দিয়ে মারবে। আমি ভিক্ষা করবো না, আমি ভিক্ষা করবো না, আমি পরিশ্রম করে খাবো। আমার ছেলেকে নেবো যেন হেঁটে হেঁটে পান বিক্রি করবো। এটাই আল্লাহর কাছে চাই, এটাই আপনাদের কাছে চাই।
সো গাইস দেখতে পাচ্ছেন মানে উনি, আমরা এখন বর্তমানে আছি হলো সিআরবি রেসিংয়ের সামনে। তো উনি বলতেছে যে মানে ওনার সমস্যা আছে। তো উনি আমাকে কিন্তু সামনে বলছিল ওনার কিডনির সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ, আমার কিডনির সমস্যা ভাইয়া।
আপনি কিডনির সমস্যা?
হ্যাঁ, পাশে কিডনিটা আমার অপারেশন হয়েছিল, এখন আবার ফুড়াইতেছে। আমি এখন বিচতেছে বিচতেছে আবার ফুড়াইতেছে।
আপনার ছেলের কি জ্বর বলছিলেন আমাকে?
হ্যাঁ, আমার ছেলের জ্বর। আপনাকে ওষুধগুলো দেখাইছি যেগুলো আমার ছেলে,
আচ্ছা, আপনি ওষুধগুলো একটু বাইরে করেন তো দেখি। তো গাইস আপনি দেখতে পাচ্ছেন মানে ওনার সমস্যা আছে। তো ইনশাল্লাহ আমরা যাচ্ছি এই ভিডিওটা করে মানে আমরা সহযোগিতা করি মানে আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে মানে আমরা পাই কিছু।
মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, হ্যাঁ।
ওষুধগুলো আমার ছেলেকে খাওয়াচ্ছি, এই ওষুধগুলো কোনো কাজ করতেছে না।
দেখেন।
আমার কাছে টাকা পয়সাও নাই, আমি অনেক অসহায়। সেই জন্য ভাইয়ারা আমাকে যদি হেল্প করে তবে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবো। এগুলো আর একটা ভিতরে ভাইয়া।
আচ্ছা, আপনারা যদি আমি যদি একটা মানে যে কোনো একটা কর্মসূচি করে দিই, হ্যাঁ, আপনি কি আবার ভিক্ষা করবেন?
না, আমি জীবনে ভিক্ষা করবো না। আমি এই কর্মস্থান নিয়ে যাতে 500 টাকা দিয়ে আমি 1000 টাকা তুলতে পারি, যাতে এগুলা দিয়ে আমি আবার মাল তুলতে পারি, এগুলা দিয়ে আমি কর্মস্থান আমার পেটের ভাতে যাতে আমি খেতে পারি, আল্লাহর কাছে এটাই আবেদন। আমি আর ভিক্ষা খুলবো না।
তো গাইস দেখতে পাচ্ছেন, তো শুধু ভিডিওটা এটা না, বাট ওনার নেক্সট ভিডিও আসবে, মানে উনি কি আসলে সত্যি বলতেছে নাকি মিথ্যা বলতেছে। ওনার বাসায় যাবো আমরা কালকে ইনশাল্লাহ। আর ওনারে মানে আমার ফোন নাম্বার দিচ্ছি ওনাকে, ওনার যা যা দরকার আমাকে বলবে, কিন্তু উনি কি মিথ্যা বলতেছে নাকি সত্যি বলতেছে এটা প্রমাণ নেওয়ার জন্য।
যাচাই করে তারপর কাজ করার ব্যবস্থা করে দিব।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। আমি আপাতত আপনার কিছু দিচ্ছি, হ্যাঁ, এটা নিয়ে আপনি চলেন, আর আমি কালকে আপনার বাসায় আসবো।
আচ্ছা আচ্ছা,
ওকে, মানে ব্যাগটা দাও তো, দাও, বের করে দাও। কারণ এটা রাখেন আপাতত বিষয়টা, আপনি কালকে আপনার বাসায় যাব। হ্যাঁ, যদি আপনি নেক্সট টাইম যদি ভিক্ষা করেন,
আমি আপনাকে যদি ফোন দিই আপনি আমার বাসাতে দেখতে পারেন। আমি বিয়ার দিচ্ছে তাকে আমার ছোটখাটো একটা ঘর, একটা বেড আছে, চৌকি মকি কিছু নাই, কয়েকটা দেখছি বাতিল আছে। আমি যে ঘরে থাকি এ ঘরে মানুষ থাকে না, পায়খানার গন্ধ, পেশাবের গন্ধ। আপনি যে দেখেন 2000 টাকা ভাড়া নেয় আমার থেকে। অনেক কষ্ট করে আমি চলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা যতটুকু পারি ততটুকু সহযোগিতা করব।
হ্যাঁ,
হাত পাতা তো খারাপ কাজ, ঠিক আছে?
হাত পাতা খারাপ কাজ।
ভাই হাত পা থাকতে কর্ম করে খাবো, কিন্তু হাত পাতবো না।
কাজ করে খাবেন, আমরা ব্যবস্থা করে দিব।
হাত পা দিছে আল্লাহ আমাদের, কিন্তু কর্ম করে খাবো।
জি জি,
আমাদের এখন বিএনপির ক্ষমতা আছে, আমরা এখন কষ্ট করে খাবো।
এখানে আপনি রাজনীতির কথা
না, এখানে
হ্যাঁ
বলেন
রাজনীতির কথা বলেন না এখানে, না ভাই,
না, আপনারা অন্ত ভাই একটা কথা বলি, আপনারা তো বিএনপি থেকে এগুলো করতেছেন,
এখানে ক্ষমতার কোনো লজিক আসতেছে না।
না আমরা এখানে ক্ষমতা নিয়ে কোনো কাজ করতেছি না, আমরা
ক্ষমতা আপনাকে আপনাকে ভাবতে হবে না।
মানে আপনাদের পক্ষে।
মানে ক্ষমতা নিয়ে কাজ করতেছি, হ্যাঁ আমাদের পক্ষ থেকে ক্ষমতা নিয়ে আমরা কাজ করি
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এখানে সবাই স্টুডেন্ট,
না, ঠিক আছে?
মানে স্টুডেন্ট আপনারা,
বুঝছেন? হ্যাঁ, আমরা সবাই স্টুডেন্ট, আমাদের পক্ষ থেকে কিছু
হ্যাঁ
স্টুডেন্ট না হলে তো আমরা একটা বাদ জুটতো না। আপনারা কারণে তো আমরা এখন স্বাধীন হয়েছি, আল্লাহ দিলে। আল্লাহ আপনাদের বাঁচা রাখো।
আচ্ছা ঠিক আছে গাইস, তো
এটাই।
স্টপ ধরো।
আমি এই বলে ভিডিও শেষ করতেছি। তো নেক্সট পর্ব দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, সবাইকে সালাম ভাইয়া।